আসসালামু আলাইকুম। হোয়াটসঅ্যাপ বিল্লাল এবং কি নাসা কি খেলা জমাইলো, কারণ তাদের ভাইরাল হওয়ার জন্য, কারণ তাদের খেলা মানুষকে দেখাচ্ছে, কারণ তারা একজন আরেকজনকে লাঠি দিয়া দৌড়াদৌড়ি করতেছে, গালাগালি করতেছে। কারণ কেন? ইনকামের জন্য। সাধারণ মানুষ যারা প্রবাসী আছে, কারণ প্রবাস থেকে বিদেশ থেকে তাদের কাছে টাকা দিতেছে, তারা গরিব লোকজনের কাছে যায়, তারা ইউটিউবে বলতেছে, ফেসবুকে বলতেছে, কারণ গরিব লোকজনকে, অসুস্থ লোক, প্রতিবন্ধী লোক, তাদেরকে টাকা দিতেছে। কিন্তু এই টাকা তারা প্রবাসীদের কাছ থেকে নিয়ে, বিভিন্ন ধরনের মানুষের কাছ থেকে নিয়ে তারা করতেছে কি, এগুলা টাকা ভাগাভাগি নিয়ে তারা নিজেরা মধ্যেই নাসা এবং কি হোয়াটসঅ্যাপ বিল্লাল তারা লাগিয়ে গেল। কার টাকা এগুলা? এগুলা সাধারণ মানুষের টাকা, কারণ গরিব মানুষকে দেওয়ার জন্য প্রবাসীরা পাঠিয়েছে দেওয়ার জন্য। আর তারা করতেছে কি, এই টাকাগুলি, এই কাজগুলি তারা করে, কারণ মানুষের কাছে ভাইরাল হওয়ার জন্য এই কাজগুলি করতেছে নাসা এবং কি হোয়াটসঅ্যাপ বিল্লাল। এদের কত বড় প্রতারণা! কারণ দেখুন, মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নিতেছে, কারণ 50,000, 10,000, 20,000, 2 লাখ, 1 লাখ, কারণ গরিব অসহায় মানুষদেরকে দেখায়া অসুস্থতার সুযোগ নিয়ে, কারণ এরা তো যে ইনকাম করে 5 লক্ষ টাকা, তা গরিবকে দিতেছে 50,000 টাকা, আর বাকি টাকাই এরা খায়া ফেলতেছে এবং কি এরা আত্মসাৎ করতেছে, কারণ দেখাইতেছে মানুষকে, কারণ তারা গরিবকে দিতেছে মানুষের কাছ থেকে আইন না, কিন্তু আসলেই তা না, এরা টাকা ভাগাভাগি নিয়ে এই কাজা, এই দ্বন্দ্বটা হয়েছে নাসা এবং কি হোয়াটসঅ্যাপ বিল্লাল, এই টাকাগুলা নিয়ে এদের মধ্যে ঝগড়াঝাটি হয়েছে। কারণ কেন? এই টাকা ভাগাভাগি নিয়ে হোয়াটসঅ্যাপ বিল্লাল কম দিছে নাসাকে, এই জন্যে তারাই লেগে গেছে। কারণ দেয়া যে কি 10 লাখ আইছে, হ্যাঁ নিব 5 লাখ, কিন্তু দিছে কম, ভাগাভাগির টাকা নিয়ে নাসা হোয়াটসঅ্যাপ বিল্লাল এই নাটকগুলা চলতেছে, কারণ মানুষকে দেখাইতেছে তারা অন্যভাবে, কিন্তু আসলেই মূল কাহিনীটা হচ্ছে টাকা ভাগাভাগি নিয়ে। কারণ নাসা বলতেছে আমাকে পুরা অর্ধেক টাকা আমাকে দিতে হবে, হোয়াটসঅ্যাপ বিল্লাল সে দিতে রাজি নয়, কারণ এই ভাগাভাগির টাকা নিয়ে এদের মধ্যে দ্বন্দ্ব, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার জন্য, ইনকাম করার জন্য এই কাহিনীগুলা করতেছে হোয়াটসঅ্যাপ বিল্লাল এবং কি নাসা। কারণ এদের প্রতারণা এগুলা, কারণ প্রবাসীরা কত কষ্ট করে টাকা কামায়, কিন্তু একজন গরিব মানুষকে উপকার করে, অসহায় মানুষকে এদের মাধ্যমে দেয়, কিন্তু এরা করতেছে কি, এই টাকাগুলা এরকম আত্মসাৎ করে খাইতেছে, মানুষকে দেখাইতেছে অসুস্থ চিকিৎসা করতেছে, কিন্তু আসলেই না, কারণ এরা একটা লোভ দেখানো সাধারণ মানুষকে, কিন্তু মানুষের কাছ থেকে টাকা নিতেছে। কারণ অনেক মানুষ কারণ ভিডিও দেখে দেখা যায় কি গরিবের কথা, অসুস্থর কথা বলে, কারণ এদের মন নরম, মানুষের, প্রবাসীদের মন নরম, এই টাকাগুলা দেয়, কারণ এই টাকাগুলা এরা ভাগাভাগি করে খাইতেছে আর ভাগাভাগি নিয়ে এরা কার্য ঝগড়া করতেছে। কারণ এরা কত বড় প্রতারক হোয়াটসঅ্যাপ বিল্লাল এবং কি নাসা। কারণ এসব থেকে সকলেই সতর্ক হন, সকলে ভালো থাকবেন।